আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। রেসার কবুতর জোড়া, সামনেও হচ্ছে মাদি কবুতর, আর ওই যে হাড়িতেও হচ্ছে নর কবুতর। মাশাআল্লাহ, এই রেসার পেয়ার থেকে 2 থেকে 3 বার 3 জোড়া বাচ্চা নেওয়া হয়েছে। সবগুলো বাচ্চা আলহামদুলিল্লাহ ভালো আছে। খুবই সুন্দর একটা পেয়ার, সাইজও মাশাআল্লাহ খুবই সুন্দর। দেখেন, এটা হচ্ছে মাদি, আর ওই যে নটটা ডাকতেছে। সবাই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করে দিবেন। চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন সবাই। নটটাকে দেখেন, এই যে হচ্ছে নর। এই যে এখানে ওদের নিচে এক জোড়া আছে রেসার, ওদেরই বাচ্চা, ওদের বাচ্চা এগুলো, ওরাও বড় হয়ে গেছে অ্যাডাল্ট মাশাআল্লাহ। দেখেন খুবই সুন্দর। কবুতর সম্পর্কে কারো কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাতে পারেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। এছাড়া আমি রেগুলার চ্যানেল থেকে লাইভে আসি, আমার কবুতরগুলো দেখাই, আপনারা চাইলে লাইভে অংশগ্রহণ জয়েন হতে পারেন। এই যে নোটটা, হাঁড়িতেও এখন মাদি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।